নিজস্ব নতুন করে দোকান দিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। আশা করি আপনারা অনেক চিপ রেটে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এই যে টেস্টার, টেস্টার কিন্তু শুধু আট টাকা থেকে শুরু আমাদের টেস্টারগুলো আট টাকা। এই যে টেস্টার এটা শুধু আট টাকা, আট টাকা।
আট টাকা,
তারপরে এই যে এটা শুধু আপনার ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা,
তারপরে হচ্ছে আপনার টুপিন প্লাগ, টুপিন প্লাগ আমি কিন্তু সুগত ভাই এর আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে অনেকে আছে এক টাকা দুই টাকা মাল বলে, লোহার মাল, আমি ওটা বলতেছি না, যেগুলো অ্যাকুরেট ভালো মাল ওগুলা রেটই বলতেছি। তারপরে এই যে আপনার এরা কিন্তু কম দামের যেটা লোহার যেটা কম দামির ওটা কিন্তু শুধু আপনার আশি টাকা ডজন, শুধু আশি টাকা ডজন, আশি টাকা ডজন পার পিস।
আশি টাকা ডজন। পার পিস কত পড়লো?
তাহলে আপনার কত ছয় টাকা সামথিং, ছয় টাকা সামথিং পড়তেছে।
ছয় টাকা সামথিং। হ্যাঁ,
এগুলোর মধ্যে আশি টাকার থেকে শুরু করে আপনার দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে প্যান্ডেল হোল্ডার আছে, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা নিম্নের যে রেটটা ওর থেকেই ভিডিওটা শুরু করি, যার কারণে কাস্টমার যাতে আইডিয়া নিতে পারে এর থেকে এই মালগুলা আমরা পাবো। সেক্ষেত্রে দোকানে আইসা বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, ভিডিও কলে দেখে বলেন, তারা কিন্তু নিঃসন্দেহে আপনার সুন্দর করে নিতে পারবে মালগুলা। তারপরে দেখেন আপনার হিউজ কোয়ালিটি যে আপনার এই যে আপনার এই যে এই যে সুইচগুলো, পিয়ানো সুইচ, পিয়ানো সুইচগুলো কিন্তু আমাদের কাছে শুধু আপনার ছয় টাকা সামথিং থেকে শুরু, ছয় টাকা সামথিং থেকে শুরু।
ছয় টাকা সামথিং,
হ্যাঁ, দামিও আছে, আরও অনেক দামের দামের আছে। তারপরে এই যে এগুলো কিন্তু আপনার এই যে এটা হচ্ছে আপনার আঠারো টাকা, এবং এর পাশাপাশি সেম কোয়ালিটির মাল আপনার আছে শুধু দশ টাকা,
আঠারো টাকা এবং সেম দশ টাকা, মানে কোয়ালিটির উপরে মানে অনেক ডিফারেন্স।
দশ টাকাও আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।